নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। মদ্যপান করতে করতেই গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি নেমে পড়ল রাস্তার পাশের গর্তে। রবিবার অর্থাৎ আজ মহালয়ার সকালে এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে raiganj থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাহিরপুর ব্রিজে। স্থানীয় সূত্রে খবর, ওই গাড়িতে বেশ কয়েকটি তরুণ তরুণী ছিলেন, প্রত্যেকেই কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন বলে অনুমান। যেমনটা জানা যাচ্ছে যে ওই গাড়িতে বেশ কিছুজন তরুণ তরুণী ছিলেন এবং প্রত্যেকেই কিন্তু মদ্যপ অবস্থাতেই ছিলেন বলে অনুমান। ঘটনার পরেই তারা গাড়ি থেকে নেমে চম্পট দেন। এদিকে ঘটনার কথা চাউর হতেই এলাকার মানুষজন ভিড় জমান সেখানে। গাড়ি থেকে উদ্ধার হয়েছে মদের বোতল এবং গ্লাস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই গাড়িতে বসেছিলেন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে ওই গাড়িতে বসেছিল মদ্যপানের আসর। চালক নিজেও মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন বলে এই দুর্ঘটনাটি ঘটেছে। সেই সময় রাস্তায় কোনো পথচারী মানুষজনের সাথে গাড়ির ধাক্কা লাগলে প্রাণহানির ঘটনা ঘটতে পারত। এই এলাকায় প্রায়শই বহিরাগত তরুণ তরুণীরা মদ্যপ অবস্থাতে আসেন এবং তারা কিন্তু এ ধরনের একটা ঘটনা ঘটান, যা নিয়ে স্থানীয় বাসিন্দারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। এই মুহূর্তে এক্সক্লুসিভ যে খবরের দিকে নজর রেখেছি যে বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যে বিষয়টি উঠে আসছে, আজ মহালয়ার দিন ছিল এবং মহালয়ার সকালে এমন একটি ঘটনা raiganj এর raiganj এর তাহিরপুর এলাকার ব্রিজে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু সাইডে পড়ে যায় এবং যেমনটা অভিযোগ উঠছে, স্থানীয়রা যে অভিযোগ করছে যে গাড়ির মধ্যে বেশ কিছু মদ্যপানের জিনিসপত্র পাওয়া গিয়েছে। যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো, raiganj এর তাহেরপুর ব্রিজ সংলগ্ন এলাকায় যেখানটায় একটি গাড়ি আজকে দুর্ঘটনার কবলে পড়ে, স্থানীয়রা যেটা অভিযোগ করছে যে এই এলাকায় প্রায়শই এই ধরনের নেশাগ্রস্ত অবস্থায় যুবক যুবতীরা এই ধরনের গাড়ি নিয়ে বেপরোয়া যাতায়াত করে।
হুম
আজকে কিন্তু এই গাড়িটি বেপরোয়াভাবে যাতায়াত করছিল, সেই সময় পাশে একটি রাস্তার ধারে নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে নামিয়ে দেয় এবং সেখানটায় গাড়িটি যখন আর সেখান থেকে আর ওঠাতে পারে না, সেই সময় কিন্তু গাড়ি থেকে যুবক যুবতীরা কিন্তু প্রাণ ভয়ে তারা ওখান থেকে পালিয়ে যায়।
হুম
কারণ স্থানীয়রা বেশ কিছুদিন ধরেই তাদেরকে নজর রাখছিল যে এই এলাকায় এই ধরনের মানুষজন নেশাগ্রস্তরা আসলে তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই।
হুম
এই কারণেই যখন ওইভাবে গাড়িটি আটকে যায় তখন কিন্তু তারা প্রাণ ভয়ে নিজেরা পালিয়ে যায় এবং গাড়িটি ছেড়েই সেখান থেকে পালায়।
হুম
আহ তারপরেই কিন্তু স্থানীয় যে প্রধান রয়েছে তাকে খবর দেওয়া হয়, সে ঘটনাস্থলে আসে।
আচ্ছা। হুম
স্থানীয় বাসিন্দারা তাদের তাকে পুরো ঘটনাটি জানায় এবং অভিযোগ করে এবং সেই ভিত্তিতে প্রধানের কিন্তু সে কিন্তু raiganj থানায় জানায়। বর্তমানে raiganj থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করছে। নওমা,
দিবাকর, এই যে বিষয়টি ঘটেছে যে গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে রাস্তার পাশে বলা চলে ঢালু জমিতে পড়ে গিয়েছে, এই ঘটনায় সেই সময় এলাকার যদি কোনো মানুষ সেখানে উপস্থিত থাকতেন তাদের প্রাণ ভয়ের একটা শঙ্কা ছিল। এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের কি বক্তব্য পাওয়া গিয়েছে যে যেমনটা তারা অভিযোগ করছে যে দীর্ঘদিন ধরেই মদ্যপ অবস্থাতে যুবক যুবতীরা এখানে আসেন এবং বেপরোয়া গাড়ির যে একটা অভিযোগ, তারা কি চাইছেন?
একদমই তারা যেটা অভিযোগ করছে যে দিনের বেলায় যেভাবে নেশা করে যে স্পিডে গাড়ি ওই ছোট রাস্তায় যাতায়াত করে, তাতে করে কিন্তু যে কোনো সময় স্থানীয় মানুষজন রাস্তায় পথ চলতি পথচারীরা যারা রয়েছে তাদের উপরে এই এইটা কিন্তু আঘাত আসতে পারতো।
হুম হুম একেবারে
যদিও সেরকম বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে এর থেকে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা ছিল সেখানটায়। যদি সামনে গাড়ির সামনে কেউ থাকতো বা গাড়িটি যদি আরো একটু পাল্টি খেয়ে যেত তাহলে কিন্তু গাড়িতে যারা চালক এবং যাত্রীরা ছিলেন তারাও কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারতো।
একেবারে যারা ছিলেন, হ্যাঁ
তবে সব মিলিয়ে এই রাস্তায় যাতে গাড়ি নিয়ন্ত্রণে চলে, নেশা নেশাগ্রস্ত মানুষদের যাতে আনাগোনা কমে, সেটারই কিন্তু দাবি তুলছে স্থানীয় মানুষজন থেকে শুরু করে আহ স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান পর্যন্ত।
একেবারে একেবারে।
রহমান।
ধন্যবাদ দিবাকর। অর্থাৎ এই যে বিষয়টি আজ মহালয়ার সকাল সকাল ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনার হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া গিয়েছে। কেন মদ্যপান করতে করতে গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি নেমে পড়ে রাস্তার পাশের গর্তে। রবিবার এই ঘটনাকে কেন্দ্র করে raiganj এর কিন্তু raiganj থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাহিরপুর ব্রিজের ঘটনায় যা ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বারংবার তারা প্রশাসনের কাছে দরবার করছেন এবং আজকের ঘটনায় এই বিষয়ে একেবারে স্থানীয় বাসিন্দা বিনা ঝা তিনি কি বলছেন শুনে নেব।
কি নাম আপনার?
বিনা ঝা।
কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, শুনলাম যে গাড়িটা পড়ে গেছে এবং এখান থেকে কিছু মেয়ে এবং ছেলে বেরিয়ে বেরিয়ে গেল। এরা নেশা নেশাগ্রস্ত ছিল, মনে হচ্ছে গাড়িতে এখনো কিছু বোতল টোতল আছে। আমাদের কথা হচ্ছে যে এটা একটা পরিবেশ, তাহিরপুর একটা সম্ভ্রান্ত এরিয়া, এবং সেই এরিয়ার মধ্যে আজকে মদ খেয়ে প্রকাশ্যে রাস্তার মধ্যে মেয়ে ছেলে নিয়ে আসবে, এটা মুক্তাঙ্গন হতে পারে না। এটা এটা খুব অন্যায়। এখানে স্কুল কলেজে কলেজের ছেলেমেয়েরা পড়ে, এখানে বয়স্করা থাকে, এবং এই মুক্তাঙ্গনটা আমরা পছন্দ করি না। আমরা তো মদ খাবি মদের জায়গাতে, আমাদের দিদিমণি মদের জায়গা করে দিয়েছেন, অনেক মদের দোকান খোলা আছে, সেই সব জায়গায় গিয়ে মদ খাক।
খিস্তি মারুক, যা খুশি তাই করুক, আমাদের কোনো দরকার নেই। কিন্তু এই অবস্থা আজকে যদি ছেলেটার জীবন হানি হতো, আজকে যদি ছেলেটার জীবন হাতি হানি হতো বা মেয়েটারই জীবন হানি হতো, বা রাস্তায় রানিং কোনো ছেলের সঙ্গে আজকে মানে কোনো গাড়ির সঙ্গে আজকে ধাক্কা লাগতো, তাহলে পরিণতিটা কি হতো বলুন তো?
যদিও বা বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন কিন্তু এ বিষয়ে একেবারেই তিনি নিন্দা করেছেন। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা বলেই তিনি মন্তব্য করেছেন এবং ছেলেমেয়েরা যে দিন দিন মদ্যপ অবস্থায় গাড়িতে ঘুরছে, অবশ্যই অভিভাবকদের সচেতন হওয়ার বার্তা দিয়েছেন তিনি। এ বিষয়ে বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনে নেব।
হ্যাঁ, এটা একদম গুরুতর একটা অভিযোগ তুলছে এখানকার স্থানীয় মানুষজন যে এইখানটায় প্রায়শই বহিরাগতরা আসে, নেশার আখড়া, এবং এই যে আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, কি বলবেন?
যেটা আপনারা বললেন, আমাকে যেহেতু আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান, ইভেন এই এটাই আমার নিজস্ব সংসদ, তো বারংবার আমার পূর্বে এখানকার স্থানীয় কাকু জেঠুরা অভিযোগ করেছে এবং আমরাও দেখেছি বহিরাগত কিছু ছেলে এবং মেয়েরা এখানে আসতো। তো আজকে আমি আমাকে খবর দেয় যে এইখানে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, যেখানে গাড়ির মধ্যে পাঁচ ছজন ছিল, সেখানে তারা মদ্যপ অবস্থায় ছিল এবং কি সে গাড়িতে মেয়ে ছেলেও নাকি ছিল। তো আসার পর আমি দেখলাম সত্যি গাড়ির মধ্যে এখনো মদের বোতল পড়ে রয়েছে। তো যেভাবে যুব সমাজ নেশায় আসক্ত হচ্ছে, তো সেই জন্য আমাদের সকলকে বাড়ির অভিভাবকদেরও সচেতন হওয়া উচিত। আজকে যেটা ঘটেছে এর চেয়ে এমনও হতে পারে যে জীবনহানিও হতে পারতো, তার জন্য।
তোমরা থাকেন, পুলিশ আছে, তারপর ছাড়ান।